মাঝে আর মাত্র একটি দিন, তারপরেই অযোধ্যার নবনির্মিত রাম মন্দিরে বহু প্রতীক্ষিত রামলালার প্রাণ প্রতিষ্ঠা হবে। চলছে শেষ মুহূর্তের প্রস্তুতি। উদ্বোধন উপলক্ষে আলোয় ভাসছে অযোধ্যার রাম মন্দির। শ্বেতপাথরের মন্দিরের চারিদিকে যেন আলোর ঝর্ণাধারা। সোশ্যাল মাধ্যমে সামনে এসেছে সেই ভিডিও। সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা একটি ভিডিওতে দেখা যাচ্ছে শ্বেতপাথরের রামলালার মন্দিরটিকে সুন্দর করে ফুলের তোড়া দিয়ে সাজিয়ে তোলা হয়েছে। সঙ্গে রয়েছে বাহারি আলোর কারুকার্য। এ যেন এক ঐশ্বরিক পরিবেশ। জানা যাচ্ছে 22শে জানুয়ারি দুপুর 12:30টায় রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হবে। মেগা এই অনুষ্ঠানে প্রধানমন্ত্রী মোদী, উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ সহ আরও কয়েকজন বিশিষ্ট ব্যক্তি উপস্থিত থাকবেন। অনুষ্ঠানে মোট আমন্ত্রিত অতিথির সংখ্যা 8000। সেই তালিকায় রয়েছেন রিলায়েন্স কর্ণধার মুকেশ আম্বানি, মেগাস্টার অমিতাভ বচ্চন এবং প্রাক্তন ক্রিকেটার সচিন তেন্ডুলকারও। রামলালার প্রাণ প্রতিষ্ঠার জন্য লক্ষ্মীকান্ত দীক্ষিতের নেতৃত্বে পুরোহিতদের একটি দল সপ্তাহব্যাপী আচার অনুষ্ঠানের আয়োজন করেছেন। সোমবার ওই অনুষ্ঠান শেষে রামলালার প্রাণ প্রতিষ্ঠা করা হবে। ইতিমধ্যে সোশ্যাল মাধ্যমে এসেছে রামলালার 5 বছর বয়সের 51 ইঞ্চির প্রতিকৃত, যা সোমবার গর্ভগৃহের অভ্যন্তরে প্রতিষ্ঠা করা হবে। ব্যুরো রিপোর্ট, Samay Kolkata.